বাংলা নববর্ষ উদযাপন। এদিন উৎসবপ্রেমী বাঙালিদের ঘরে ঘরে থাকে ভুরি ভোজের আয়োজন। পয়লা বৈশাখের বাজারে উপচে পড়া ভিড়, দামের ওঠানামা হলেও উৎসবের আনন্দ অটুট।
বাঙালির 12 মাসে 13 পার্বণের একটি হল নববর্ষ। এদিন সকালে বাড়ি বাড়ি পূজা শেষে গৃহকর্তারা বাজারমুখী হন। এদিন বাড়ি বাড়ি আয়োজন হয় ভুরিভোজের। স্বাদ এবং সাধ্যের মধ্যে সমতা রেখে গৃহকর্তারা ভালো খাবারের আয়োজন করেন। স্বাভাবিকভাবে এই দিন বাজারগুলিতে থাকে প্রচণ্ড ভিড়। বিশেষ করে মাছ বাজার, মাংস বাজার এবং মিষ্টির দোকানগুলিতে খদ্দেররা রীতিমতো লাইনে দাঁড়িয়ে তাদের পছন্দ মতো বাজার করছেন। মাছের বাজারে রুই, কাতলা, মৃগের, ট্যাংরা, ভেটকি সহ ইলিশের জমজমাট বাজার। ক্রেতারা তাদের পছন্দ মতো মাছ কিনে বাড়ি ফিরছেন। মাছ ব্যবসায়ীদের বক্তব্য, বাজার বেশ ভালো, মাছের দাম ক্রেতাদের নাগালের মধ্যেই রয়েছে।
মোটামুটি ভালো।
আচ্ছা, কি কি মাছ রাখছেন?
কাতলা, কার্গো আছে, রুই, চিংড়ি আছে, নদী কাটারি আছে, একদম ভালো। বাজারে তো ভরপুর মানুষ।
দাম কিরকম?
দাম 550, 600, একদম সেফ রেটে আছে আজকে বাজারে মাছ।
নর্মাল রেটে,
একদম সেফ রেট।
মানে গেছে বারের তুলনায় এবার ব্যবসা কিরকম?
হ্যাঁ, এবার তুলনায় একটু ভালো, হ্যাঁ, গেছে বারের তুলনায় এটা এবার একটু ভালো।
গেছে বারের তুলনায় এবার বাজার ভালো। দাম
মাছও সেফ রেট আছে, বড় বড় মাছ আছে বাজারের মধ্যে, বড় কাতল, রুই আছে।
দাম কতটা?
দাম 550, 600, মানে ছোট ছোট বড় হলেও ছোট দাম, বড় বড় দাম।
নর্মাল রেটে।
অপরদিকে মাংসের বাজারে দেখা গেছে পাঠা, পোলট্রি মুরগি, দেশি মুরগি সহ বিভিন্ন ধরনের মাংস। ভোজন রসিক বাঙালিরা তাদের পছন্দ মতো মাংস নিয়ে বাড়ি ফিরছেন। এদিন মাছ মাংসের সাথে মিষ্টির দোকানগুলিতেও প্রচণ্ড ভিড় লক্ষ্য করা গেছে। একাংশ মিষ্টির দোকানে খদ্দেরেরা তাদের পছন্দ মতো মিষ্টি কেনার জন্য রীতিমতো লাইনে দাঁড়িয়ে আছেন। লাইনে দাঁড়িয়েও তাদের মনে প্রশান্তি।
আজকে শুভ নববর্ষ। আজকের দিনে ঠাকুরের জন্য মিষ্টি, দই মিষ্টি নিতে এসেছি। এসে দেখি লাইন লাইন করে ভালো করে নেওয়া, তাই আর কি। আর ভালো দিনটা ভালোভাবে সবার সাথে যাতে ভালোভাবে দিনটা কাটাতে পারি তার জন্য।
আজকের কিভাবে কাটাবেন আজকের দিনটায়?
এই তো ঠাকুর পূজা টুজা দিয়ে ভালোভাবে মাছ মাংস সবাই বাজার টাজার করছে, আমরাও করছি, মিষ্টি সবাই খাবে।
Thank you.
পয়লা বৈশাখে বিরাট চমক। নববর্ষে কি পকেটে কোপ পড়ল গৃহস্থের, তা বড় কথা নয়। নববর্ষের বাজারে উপচে পড়া ভিড়, দামের উঠানামা হলেও উৎসবের আনন্দ অটুট। Bureau report, news Vanguard.